এই যে এখানে হিংচের বড়া হয়েছে।
কাল তো আর তুবড়িটা করে করে আর জ্বললো না, আজকে কি হয় দেখ। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ক্রিসকে নিয়ে এখন চলেছি পার্কের দিকে। গত কয়েকটা দিন শুধু সেবারই আর এবারই করেছে বলে ওর পার্কে যাওয়া হয়নি, আর এখন সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি হয়, তাই পার্কে নিয়ে গেলে খুব একটা অসুবিধা হয় না। একটু সাড়ে চারটে পাঁচটার দিকে বের হলে ছটার মধ্যে বাড়ি ফিরে রান্না করে পড়াতে বসানো যায়।
হ্যালো, ঠিক ঠিক আছে।
দুজনে এখন ক্রিস আর আমি চলেছি ক্রিসকে নিয়ে পার্কে, দুজনে একটু পার্কে ঘুরবো, আর ওর কিছু কেনার আছে সেগুলো কিনবো। কাল তো আর তুবড়িটা করে করে আর জ্বললো না, আজকে কি হয় দেখ। পাপা এসেছে ক্রিসের, উনি ক্রিস তুবড়ি ফাটাবে। ক্রিসের পাঁচ দিন ছুটি।
পাঁচ দিন কি করে দিল ভাই,
ও মাই গড, উফ, কেন এই সপ্তাহে পড়লো না?
শুধু শুধু কোমরটাই
খালি এই সপ্তাহে শুধু কষ্ট পেয়েছি বল।
শুধু কোমর
তুমি চালিয়ে দাও, ও পারবে না, বেকার ফুলঝুরিটাও নষ্ট হবে। দাও আমাকে ব্যাগটা দিয়ে দাও।
আমি নিজেই পারবো কি ঠিক নেই।
ও দেখো, ওর অ্যাডজি দেখো, সবসময় খালি নাচ উনি।
হয়ে গেছে।
বাইরে আসলে জ্বলতে চায় না কেন মোটে?
এক্সট্রা সেফটি পাপড়।
ডাইরেক্ট জ্বলেছে না, বুঝে ধরো। ওয়াও, হয়েছে, শান্তি শান্তি বাবু।
কি খুশি খুশি
ফুলঝুরির থেকে তুবড়ি আগে হয়ে গেছে, ফুলঝুরি জ্বলে যাচ্ছে। খুশি এবার ক্রিস?
আজকে ভালোই উঠেছে আজকে।
হ্যাঁ অনেকটাই উঠেছে, তবু যাক, সেই কবে থেকে পড়ে আছে, কালী পূজা থেকে করবে করবে বলছিল, ফাইনালি আজে হয়েছে। চলে আয়, অমনি থাক। ওই তুক করেছে নাকি? মাই শর্ট, বাবা শর্ট দেবে দেখবি। এ ঢিউ, ওই ওই দিকে দিয়ে দাও, ওই দিকে দিয়ে দাও, ওই দিকে, ওই ফ্ল্যাটের দিকে। দুজনে বদমাইশি হয়েছে। হ্যাঁ অনেক সময় তুবড়ি এ হতে হতে দেখবে ফেটেও যায়, বাস্ট করে।
না বাস করে কি ধোঁয়া বেরোচ্ছে, একটু জল আন।
সত্যি সত্যি আনছে না, না আনতে হবে না তো, ওর ভেতরে কি আছে যে আগুন জ্বলবে?
না, ধোয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে তো কি হয়েছে?
ধোঁয়া বেরোচ্ছে, ঘুরে গেলে ভালো হয়।
না তুই চটি পরে আছিস।
কি জল
বোতলটা আছে,
হ্যাঁ, কি বোতল নোংরা।
তুমি যাও দিতে
আর এরকম এরকম
হ্যাঁ, রাস্তা পড়ে থাকছে।
না না, কিছু হবে না, কিছু। চলো চলো, আমি এখনো খাবার করব, বই পড়াবো।
দরকার নেই।
আমার হাল লাগে এখন পাপার সব জিনিসগুলো নিয়ে আমি বলছি। শীতকালে সন্ধ্যাবেলায় যেন কিছু একটা পকোড়া টাইপ খেতে ইচ্ছা করে, তো আজকে ঠিক করেছি হিংচের বড়া ভাজবো। চায়ের সাথে গরম গরম হিংচের বড়া খেতে ভীষণ ভালো লাগে। গতকাল যখন এখানে আসি তখন দিদির কাছ থেকে এগুলো এনেছি, দিদি আমার জন্য আগে থেকেই এনে রেখেছিল। তা এগুলো আমি এইভাবেই ভাজি, মানে আগে বেসনটাকে ভালো করে ফেটে দিই, নর্মাল যেরকম কাঁচা লঙ্কা, লবণ, কালো জিরে দিয়ে মেখেছিলাম। আর হিংচেগুলোকে এক আঙুলের থেকে একটু বড় করে কেটে কেটে পাঁচ ছটা করে একসাথে নিয়ে বেসনে ডুবিয়ে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে খেতে কিন্তু বেশি সুন্দর লাগে, আর এটা দেখতে লাগে ঠিক পাঁচটা আঙুল ছড়িয়ে যেমন রাখা হয় ঠিক সেই রকম। অনেকে দেখেছি হিংচে ঠিক এরকম ভাজে না, তারা হিংচেগুলোকে কুচিয়ে বেসনের সাথে দিয়ে আর পেঁয়াজির মতন ওরকম গোল গোল করে বসিয়ে দেয়। আমি হিংচের বড়াটা এইভাবেই ভাজি। আমাদের বাবার বাড়ির ওখানে একটা চপ দোকান ছিল, সেখানে এরকম করে হিংচের বড়া ভাজতে দেখেছিলাম। সেই ছোটোবেলা থেকে এইভাবে খেয়ে অভ্যস্ত, আর এরকম দেখে তারপর থেকে আমি যখনই হিংচে পাই ঠিক এইভাবেই হিংচের বড়াগুলো ভেজে ফেলি। তো চলুন এবার লাল লাল করে ভেজে নিই, আর অন্য একটা দিকে চা বসিয়ে দিলাম। আর এই গরম গরম সার্ভ করব একটু বিট লবণ ছড়িয়ে। কেনা হিংচেগুলো হলে বেশি ডাঁটাগুলো দিয়ে দেয়, আর হিংচের যে মানে পাতার অংশটা কমই থাকে, আর এগুলো তো ডগার দিকে দিতে হয়, তাই খুব একটা বেশি হয়নি, ওই ন দশ পিসের মতন হয়েছে।
এই যে এখানে হিংচের বড়া হয়েছে। গাইস, এটা খেয়ে নাও।
মেঘ আছে, মেঘ করছে না। অন্ধ্রপ্রদেশে এ হচ্ছে।
জামি তো, thank you.
কবে বৃষ্টি আছে মনে হয়, বৃষ্টি হবে।
হ্যাঁ, আর আমার আরেকটা ফ্রেন্ডস।
আর কিছু করতে হবে না, একটা ছবি তুলে নে। ছুটির দিন বাড়িতে থাকলে এইভাবে জ্বালায় বেটাটা। দড়ি করে ঘড়িটাকে ঝুলিয়ে দিয়েছে এর ওপরে পাখার সাথে দিয়ে, আর এইরকম ছাতা দিয়ে আর ঘোরাচ্ছে। ওটা কি খেলা হচ্ছে? হ্যাঁ হুম, দাঁড়াও, তোমার পিছনই হচ্ছে।
টিভি পিকচার সব কিছু নিয়ে।
কি ভালো, দেখ না কি করছে।
তুই
হুম, কিরকম রাত্রিবেলায় ক্রিস সেজেছে।
আমার ভালো লাগছে।
আমার এইটা একটা প্লাজো প্যান্ট, একটু সরে যা তবে তো দেখাতে পারবো। সেই প্লাজো প্যান্টটাকে একটা পায়ে দুটো, তাই তো কি করেছিস একবার বল।
একটা পায়ে দুটো লাগিয়ে দিয়েছি, আর আরেকটা ডান্ডাকে এখানে ঢুকিয়ে মুখিয়ে এখানে বেল্ট লাগিয়ে দিয়েছি।
হুম হুম, ওয়ান পিস হয়েছে।
আর খোপাটা ভালো হয়েছে।
হ্যাঁ, খোপাও খুব সুন্দর হয়েছে।
আর এখানে ওই দুটো চুল লাগবে মনে দেখা এই যে এগুলো নিয়ে সাজবো।
চল এবার একটুখানি তাহলে সাজিয়ে দিই দেখি।
আইশ্যাডো আইশ্যাডো দেবে।
দেখে যে কিরকম, আহ আমার পোজ দিচ্ছে গো, একবার দেখো শুধু। ও মাই গড,
আজ কি রাত। হ্যাঁ, কাট কাট কাট।
এখন আমাদের ব্রাইড
হ্যাঁ
সাজুগুজু করবে ক্রিস রাত্রিবেলায়। দেখা যাক কি সাজবে এখন দেখি। এ কোথায় হ্যাঁ রে? ওই সে ব্রাশটা ছিল এখানে। তো ড্রেসটা মারাত্মক লেভেলের করেছিস দেখতে পাচ্ছি। দেখি ঠোঁটটা বন্ধ করো তো বেটা, বেটি। আজ থেকে তুই আমার বৈভব নয়, বৈভবী। হাঁ করো বৈভবী। এমনিতেই তোকে অনেকে কৃষা বলে, আজ থেকে বৈভবী হয়ে গেলি। মাই গড। হুম, বন্ধ কর, খোলো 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 খোলো। হাঁ করো দেখি।
হ্যাঁ,
হাঁ বলতে বলিনি, হাঁ করলেই হতো।
হাই উড়ে আছে। এই ও হো হো কেটি
কি এটি? পাপা ভাবছে আমার বউ আর আমার ছেলে আজ পাগল হয়ে গেছে, বলে আমাদের জীবনে এন্টারটেনমেন্ট নেই, ওই জন্য এন্টারটেনমেন্ট করছে।
লিপস্টিক পরে আমার মেয়ে লাগছে।
হুম, ড্রেসের ড্রেসের সাথে ম্যাচিং হচ্ছে।
পিঙ্ক দেবে, আমি মেয়ে তো। আর এটা পিঙ্ক দেবে। হ্যাঁ, আমার মেয়ে হয়ে গেছে। Pink, I love pink colour.
ঠিক আছে।
চলো ঠিক এত সুন্দর করে লিপস্টিক বদনাম হয়ে গেলে ওই করে পড়িয়ে দাও।
হুম,
কি পড়াচ্ছ? I love pink colour. এ কালের তুলি দুলহান, আর দুলহা কোথায়? দুলহান এসছে।
পেন্টিং করবো।
দাঁড়া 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 দেখি কিরকম লাগে।
নাকে পড়ার পর নোট আছে, নোট ঘুমটা আর সিঁদুর লাগিয়ে দেবে। এই এই কালারটা দিয়ে সিঁদুর লাগিয়ে দেবে।
না সিঁদুর পরলে পড়তে হবে না, ইয়াং মেয়ে তো তুমি হয়েছো, বসো।
ইয়াং মেয়ে, কিন্তু আমি পারফেক্ট হয়ে হয় তাই।
আইব্রো হচ্ছে, আইব্রো।
আইশ্যাডো দিয়ে দাও একটা, আইশ্যাডো নিয়ে আইব্রো
ও এর মাই খেলছে এর সাথে না। কি করবো, একা একা বসে আছে, কি করে ঠিক করে পায় না।
চোখেও দিয়ে দাও।
তাই ভাবলাম চলো তুমি সেজেছো যখন তোমায় একটু সাজাই, একটুখানি তোমার সাথে খেলি। আমরা যখন ছোট ছিলাম আমরা এইসব নিয়ে খেলতাম। দাঁড়াও, ওয়েট বেটা ওয়েট,
ওকে,
চোখ বন্ধ। আই শ্যাডো পড়ছে, উফ মাই গড, মারি যাওয়া।
পিঙ্ক কালার দিচ্ছ তো?
তুই কি কালারের ড্রেস পরে আছিস?
রেড আর পিঙ্ক, রেড আর পিঙ্ক মিক্স করে দেবে, ভালো লাগে।
হুম, সেই দিচ্ছি, সেই লেভেল লাগছে তোকে, যা লাগছে না ভাই।
খুলতে পারি?
না খোলা যাবে না এখন,
হ্যাঁ,
খুললে কি করে হবে
অ্যালাউ নেই।
না। পাউডার আনি, দাঁড়া, এখানে ক্যামেরায় অতটা আসছে না খুব একটা লাইটের জন্য। দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হালকা হালকা আসছে, আমি ঠিক করে দিচ্ছি বস,
হ্যাঁ, লাইটে হালকা হালকা আসছে এখানটায় দিয়েছো। কিউটি পাই লাগছে, কিউটি পাই। দেখি কি কালার দিচ্ছ দেখতে পারি?
এখন দেখতে পাবে না। দাঁড়াও আমি একটুখানি।
দেখি সোনালি কালার, সোনালি না গোল্ডেন কালার। বিন্দিটা হচ্ছে হয়ে যাচ্ছে।
এখন রাত্রি সাড়ে দশটার মতো বাজে। ওর এখন ইচ্ছে হয়েছে একটুখানি এরকম সাজবে। তো যাই হোক, সেজে গুজে বেশ ভালোই লাগছে, তাই না? এবার দেখো কিরম সেজেছে খালি। উফ, আর যে কি রাত করছে দেখো।
আচ্ছা কি
সাউন্ডটা সরানো।
ও বাবা,
কি আজকে ক্রিসের এরকম সাজাগোজা দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও ছোটোবেলায় এরকম দাদাদের প্যান্ট জামা পরে ছেলে সাজতাম, কখনো বা মেয়েই ভালো করে ছোটো জামা পরতাম, সুন্দর করে সাজতাম। তা আজকে ও এরকম সেজেছে। তো যাই হোক, ও এখন নাচ করতে থাকছে। ওর এইসব শেষ হলে তবেই শুতে যাবে। এখন বাজে প্রায় এগারোটার মতো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।